বারুইপুর হাসপাতালে ডাক্তারের মানবিক মুখ দেখা গেল বুধবার সকালে। একটি সাইকেল আরোহী রাস্তা দিয়ে আসছিল, পিছন থেকে চার চাকার গাড়ি একটি ধাক্কা মেরে পালিয়ে যায়। সাইকেল আরোহীটি রাস্তায় পড়ে থাকে। সঙ্গে সঙ্গে বারুইপুর হাসপাতালের সার্জেন সুজিত নস্কর তাকে বারুইপুর মহকুমা হাসপাতালে নিয়ে আসে চিকিৎসার জন্য। ঘটনাটি ঘটেছে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বারুইপুর থানার অন্তর্গত গীতাঞ্জলি আবাসনের কাছে। আহত ব্যক্তির নাম অমিত কুমার ঘোষ, বাড়ি সোনারপুর থানার অন্তর্গত আন্দারিয়া শিবতলা এলাকায়। আহত ব্যক্তি জানাচ্ছেন, সকালবেলা তিনি সাইকেল নিয়ে বারুইপুর স্টেশনে আসছিল বালিগঞ্জে কাজে যাবে বলে। গীতাঞ্জলি আবাসনের কাছে একটি চার চাকার গাড়ি তাকে পিছন থেকে ধাক্কা মেরে পালিয়ে যায়। সঙ্গে সঙ্গে সে গুরুতর আহত অবস্থায় রাস্তায় পড়ে থাকে। বারুইপুর হাসপাতালের সার্জন সুজিত নস্কর তাকে তুলে বারুইপুর মহকুমা হাসপাতালে আসে চিকিৎসার জন্য। আহত ব্যক্তি বারুইপুর হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। এই খবর আপনারা দেখছেন একমাত্র খবর আটচল্লিশ ঘন্টা পর্দায়। এই চ্যানেলটিকে এখনও যারা সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করুন, পাশে বেল আইকনটি প্রেস করুন।
আমি সকালবেলা কাজে আসছিলাম, তারপরে একটা এনারা তো ধরাধরি করে আমাকে হসপিটালে নিয়ে এসেছে। আমাকে পিছন থেকে একখানা ছোটো টাটা সুমো টাটা সুমো নয়, ছোটো একখানা গাড়ি বলছে ধাক্কা মেরেছে। আমি সেন্সলেস হয়ে যাই, প্রচণ্ড ব্লিডিং হয়।
আপনি কি কি নিয়ে আসলেন? কোথা থেকে কোথায় যাচ্ছিলেন?
আমি কাজে যাচ্ছিলাম বাড়ি থেকে,
বাড়ি কোথায় আপনার?
আন্ধারিয়া শিবতলায়।
আন্ধারিয়া শিবতলায়। সেখান থেকে কোথায় কাজে আসছিলেন?
আমি কাজে যাবো বালিগঞ্জে নামবো, বালিগঞ্জ থেকে ডোবার লেনে যাবো কাজে, গড়িয়াহাট।
হ্যাঁ, তো কিসে করে আসছিলেন আপনি?
আমি সাইকেল নিয়ে আসছিলাম। এখানে
পিছন থেকে একটা চার চাকার গাড়ি এসে ধাক্কা মারে আপনাকে।
ধাক এনারা তো বলছেন ঘটনাটা ঘটে গীতাঞ্জলি গার্ডেনটা আছে ওইখানে,
ঘটনাটা কোথায় হয়েছে? ও, মানে ওই এর কাছে গ্যাস গোডাউনের একটু আগে।
গ্যাস গোডাউনের একটু পরে।
আপনাকে কে তুলে নিয়ে এসছে?
আমাকে ডাক্তারবাবুরা এনেছে,
হাসপাতালে ডাক্তার তুলে নিয়ে এসছেন?
ডাক্তারবাবু এনেছিলেন,
সুজিত স্যার, কে কে তুলে নিয়ে এসছে?
ডক্টর সুজিত নস্কর,
হাসপাতালের ডাক্তার।
বাড়ি বাড়ি বারুইপুর হাসপাতালের সার্জন।
আপনার নাম কি?
আমার নাম অমিত কুমার ঘোষ,
বাড়ি কোথায়?
বাড়ি আন্ধারিয়া শিবতলা,
আন্ধারিয়া শিবতলা। কোন থানা এটা?
থানা সোনারপুর।
সোনারপুর থানা। আপনি কিসে কাজ করেন?
আমি পেশায় একজন অ্যাকাউন্টেন্ট,
অ্যাকাউন্টেন্ট, প্রাইভেট কোম্পানির কাজ করেন।
প্রাইভেট কোম্পানিতে কাজ করি।
আপনি সাইকেল করে আসলেন?
আমি সাইকেল নিয়ে আসছি।
এখন একটি বিজ্ঞাপনের বিরতি। ছিপ দিয়ে মাছ ধরা নেশাপ্রেমীদের জন্য সুখবর। বারুইপুর সীতাকুণ্ড নটরাজ পুকুরে পাশ দেওয়া হচ্ছে বৃহস্পতিবার রবিবার। আট বিঘা পুকুরে দুই থেকে পনেরো কেজি পর্যন্ত মাছ আছে। প্রতিটি সিটের মূল্য আঠারোশো টাকা। চারটি করে ছিপ ফেলতে পারবে। ঠিকানা নটরাজ পুকুর, সীতাকুণ্ড, বারুইপুর। যোগাযোগ ভোলা, ফোন নাম্বার আমাদের স্ক্রিনে দেওয়া আছে।